সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দিদার বাড়ি বেড়াতে এসে স্নান করতে নেমে নদীতে তলিয়ে গেল শিশুকন্যা। জানা গিয়েছে, sagordighi ব্লকের কাবিলপুর অঞ্চলের কলোনি এলাকা থেকে দিদার বাড়ি ওই অঞ্চলের তেঘরিপাড়া এলাকায় বেড়াতে এসেছিল ওই শিশুকন্যা সহ তার পরিবার। কিন্তু নদীতে স্নান করতে নেমে সাঁতার না জানার কারণে অসাবধানতাবশত নদীর গভীরে চলে গেলে তলিয়ে যায়। ইতিমধ্যেই এলাকার মানুষজন জাল ফেলে নৌকা নিয়ে ওই শিশুকন্যাকে উদ্ধারের কাজে লেগে পড়েছে। ইতিমধ্যেই ডুবুরিকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে রয়েছে sagordighi থানার পুলিশ। তলিয়ে যাওয়া বাচ্চাটির নাম শিল্পী খাতুন, বয়স।
ঘটনা বলতে sagordighi থানা কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের একজন নাবালিকা, দশ বছর বয়স, সে নানির বাড়ি বেড়াতে এসেছিল। আসার পর ঘন্টাখানিক হলো স্নান করতে এসে সে ডুবে যায়। আমাদের জনগণের তরফ থেকে আমরা যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি।
হুম।
তারপরে প্রশাসনকে এখন পর্যন্ত জানানো হয়নি, কিন্তু হচ্ছে, আমাদের ব্যবস্থা নিচ্ছে সেটা।
আচ্ছা, বাচ্চার নাম কি?
বাচ্চার নাম শিল্পী খাতুন, বয়স দশ বছর।
আচ্ছা, বয়স কিরকম? দশ বছর। আহ,
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.